আপনারা হয়তো অনুভব করেছেন দৈনন্দিন জীবনে ক্লান্তি, রোগ, পেটের সমস্যা, চুল ও ত্বকের সমস্যা, এইসব সমস্যা যেন আমাদের জীবনকে ধীরে ধীরে ক্লান্ত করে দিচ্ছে। আপনি ভাবছেন, আমি তো ওষুধ খাই, তবুও সমাধান হয় না। ঠিক এই মুহূর্তে আমি আপনাদের জানাতে চাই, প্রকৃতির দেওয়া এক বিশেষ ফল আমাদের শরীরকে কতটা শক্তিশালী করতে পারে, আর তা হলো আমলকি। আমলকি শুধু একটা ফল নয়, বরং এটি আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক ঔষধ। প্রাচীনকাল থেকে আমাদের দেশীয় মানুষরা প্রতিদিন এটি ব্যবহার করে রোগমুক্ত জীবন পেয়েছে। 50-60 বছর আগে গ্রামের মানুষরা বড় বড় বাজার বা ওষুধের দোকানের ওপর নির্ভর না করে ঘরের আশেপাশের গাছ থেকে আমলকি সংগ্রহ করত এবং খাওয়া ও স্বাস্থ্য রক্ষায় ব্যবহার করত। আমলকির উপকারিতা: ইমিউনিটি শক্ত করে। আমলকি ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। দৈনিক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, সর্দি, কাশি, জ্বর এসব একেবারেই কমে যায়। হজম শক্তি বাড়ায়। আমলকি খেলে পাকস্থলী সুস্থ থাকে, গ্যাস, বদহজম, অম্লপিত্ত এসব সমস্যায় সাহায্য করে। ত্বক ও চুলের যত্ন। আমলকি খেলে ত্বক উজ্জ্বল হয়, ব্রণ কমে, চুল মজবুত হয়, চুল পড়া কমে যায়। রক্ত শোধন করে। প্রাচীনকাল থেকে রক্ত পরিষ্কার করার জন্য আমলকি ব্যবহৃত হয়েছে। এটি লিভারের কাজকে সহজ করে, শরীরের বিষাক্ত পদার্থ দূর করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনে। আমলকি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্যও সহায়ক, তবে নিয়মিত পরিমাণে খাওয়া জরুরি। হৃদরোগ প্রতিরোধ করে। আমলকি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদযন্ত্র সুস্থ থাকে। জীবনের দীর্ঘায়ু। প্রচুর গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত আমলকি খায় তাদের শরীর দীর্ঘ সময় রোগমুক্ত থাকে। তো এবার আসা যাক, উপকারিতা জানলাম এতক্ষণ, খাবার নিয়ম ও ব্যবহারিক পদ্ধতি, কখন কিভাবে খাবেন। আমলকি খাওয়ার সঠিক নিয়ম জানা থাকলে এর সর্বোচ্চ উপকার পাওয়া যায়। খাওয়ার সময় প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ আমলকি চূর্ণ বা ছোট এক টুকরো আমলকি খাওয়া সবচেয়ে উপকারী। দুপুরে বা রাতে খাবারের পরে খাওয়া যেতে পারে, তবে খালি পেটে খেলে বেশি শক্তি দেয়। পরিমাণ কতটা খাবে? সাধারণত প্রাপ্তবয়স্করা এক চামচ চূর্ণ, মানে ওই যেটা চূর্ণ করা হয়, বা 2-3টি ছোট আমলকি খেলেই যথেষ্ট। বাচ্চাদের জন্য 6 থেকে 12 বছর যাদের বয়স, এক থেকে মানে হাফ চামচ কিংবা একটা ছোট আমলকি খেলেই যথেষ্ট। গর্ভবতী নারী দৈনিক একটি ছোট টুকরো খেতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। খাওয়ার পদ্ধতি: যদি তাজা আমলকি না থাকে, শুকনো আমলকি বা আমলকি গুঁড়ো ব্যবহার করতে পারেন। শুকনো আমলকি গুঁড়ো এক চামচ নিন, এক গ্লাস গরম জল বা দুধে মিশিয়ে খেতে পারেন।
চা বা চিনির সঙ্গে মিশিয়ে খাওয়া ঠিক নয়, এতে ভিটামিন সি কমে যায়। তো চুলের জন্য আমলকি তেল বা গুঁড়া দিয়ে স্ক্যাল্পে মালিশ করলে চুল প্রচণ্ড মজবুত হয়। ত্বকের জন্য আমলকি গুঁড়া ও দই মিশিয়ে ফেস প্যাক বানিয়ে সপ্তাহে 2-3 বার লাগালে ত্বক উজ্জ্বল হয়। আর খাদ্যের সঙ্গে সংযোজন, সকালে খালি পেটে খাওয়া সবথেকে কার্যকর। বীজ, ফল, সবজি সব কিছুর সঙ্গে মিলিয়ে খেলে স্বাস্থ্য আরও উন্নত হয়। তো সতর্কবার্তা, যদিও আমলকি প্রাকৃতিক, তবে কিছু বিষয় মাথায় রাখতে হবে। অতিরিক্ত খাওয়া নিষেধ। একেবারে বেশি খেলে গ্যাস, অম্লপিত্ত বা হজমের সমস্যা হতে পারে। দৈনিক 2 চামচের বেশি খাওয়া উচিত নয়। আর ডায়াবেটিস রোগী রক্তের শর্করা নিয়মিত পরীক্ষা করুন। খাওয়ার পর যদি অতিরিক্ত কমে যায় শর্করা, ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী ও স্তন্যদানকারী নারী খুব বেশি খাওয়া এড়ান, ছোট টুকরো বা 1 চামচ গুঁড়ো যথেষ্টই। পেটের সমস্যা বা আলসারে অম্লপিত্ত বা গ্যাস্ট্রিক সমস্যা থাকলে খালি পেটে খাওয়া এড়ানো ভালো। খাবারের সঙ্গ বেছে নিন, খাবারের সঙ্গে খেতে হবে এটা। আর বয়স এবং শারীরিক অবস্থা, বয়স 60-এর উপরে থাকলে সকালে হাফ চামচ গুঁড়ো খাওয়া যথেষ্ট। আর যাদের লিভার বা কিডনিতে সমস্যা, তারা ডাক্তারের পরামর্শ নিন। তো দর্শক বন্ধুরা, আপনি দেখলেন কিভাবে আমলকি আমাদের শরীরের প্রাকৃতিক ঔষধ হতে পারে। এটি শুধু খাওয়ার ফল নয়, এটি আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা, হজম, ত্বক, চুল, হৃদরোগ সব কিছুতেই সহায়তা করে। প্রাচীনকাল থেকে ব্যবহৃত এই ঘরোয়া টিপস আমাদের প্রতিদিনের জীবনে সহজে প্রয়োগযোগ্য। তবে সতর্কতা মেনে নিয়মিত খেলে আপনি 90% রোগ থেকে মুক্তি পেতে পারেন। ছোট ছোট পদক্ষেপই জীবনের বড় পরিবর্তন আনে। আজ থেকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করুন আমলকি এবং দেখুন কীভাবে শরীরের ভিতরের শক্তি ফিরিয়ে আনা যায়।